ফরিদপুর জেলার সদরপুর উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের অবস্থিত সুনামধন্য চর চাঁদপুর উচ্চ বিদ্যালয়ের সবুজ চত্বরে ৫৬তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার পাশাপাশি খেলাধুলার একান্ত প্রয়োজন। সুস্থ মন, সুস্থ দেহ, সুস্থ প্রতিভাকে গড়তে খেলাধুলার কোনো বিকল্প নেই। কোনো জাতি সুস্থ রাখতে খেলাধুলার মাধ্যমে শরীর ও স্বাস্থ্য মন ভালো থাকে। সম্মান ও কৃতিত্ব কর্মের সুনাম বজায় রাখতে বিশ্বের কাছে বাংলাদেশ সুনাম অর্জন করেছে এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে সম্মান ও মর্যাদা, কৃতিত্ব, সুনাম খেলাধুলার পরিচিত লাভ করেছে এবং খেলাধুলার মাধ্যমে শরীর মানসিক দুশ্চিন্তা দূর করে, খেলাধুলার সুস্বাস্থ্য বজায় রাখে। চরচাঁদপুর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের চেয়ারম্যান, শিল্প ও মন্ত্রণালয় ও অতিরিক্ত সচিব, আদর্শ ব্যক্তিত্ব, আকোটের চর ইউনিয়নের স্থানীয় কৃতি সন্তান, সদরপুর উপজেলার শিক্ষার ক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে উজ্জ্বল নক্ষত্র মোহাম্মদ ফজলুর রহমান, সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শরীফ শাহন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ভারপ্রাপ্ত মোফাজ্জল হোসেন, বিভিন্ন স্কুলের শিক্ষক, ছাত্র ছাত্রীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
প্রয়োজন। যদি প্রধানমন্ত্রী মহোদয় এই ভবনটির ব্যবস্থা করে দেন, আমি চিরকৃতজ্ঞ থাকব।
হেড স্যার যিনি কাজী মুজিবুর রহমান সাহেব যে দাবিগুলো জানিয়েছে স্যার অলরেডি নোট করছেন। এখানে বিল্ডিং এর স্যার খুবই সমস্যা।
যে আসলে নতুন ভবন পেয়েছে, হয়তো দু একটা বাদ পড়েছে, স্যার যেহেতু আছেন ইনশাল্লাহ এখানেও হবে।
হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে যেখানে মানে আমাদের সীমাবদ্ধতা আছে, সম্পদের সীমাবদ্ধতা আছে।